আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে চট্টগ্রাম থেকে বান্দরবান যে গিয়েছিলাম সেই ভিডিওটি আর কি আপনাদের মাঝে শেয়ার করছি। মূলত ঢাকা থেকে বান্দরবান যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পর চট্টগ্রাম থেকে পাহাড়ের এই দৃশ্যগুলো না দেখে রাস্তার আর সৌন্দর্য দেখে আপনাদের মাঝে শেয়ার করার জন্য উদ্বুদ্ধ হয়েই ভিডিওটা মূলত করা। আসলে বাংলাদেশ যে সৌন্দর্যের লীলাভূমি, এটা বলার অপেক্ষা রাখা যায় না, কারণ এত সুন্দর দৃশ্য আসলে রাস্তা দেখে বোঝা যাচ্ছে যে দৃশ্যটাই অন্যরকম। এখানে পাহাড়, উঁচু নিচু রাস্তা, ড্রাইভার অবশ্য হানিফ পরিবহনে গিয়েছিলাম, ড্রাইভারের ড্রাইভটাও অনেক ভালো ছিল, খুব সুন্দর সাবলীল। এক কথায় যে যাত্রাটা অনেক কমফোর্টেবল ছিল। আর দ্বিতীয়ত রাস্তার চারপাশে যে পাহাড়, পাহাড়ের মাঝে কোথাও কোথাও রাস্তা, যদিও পরবর্তীতে আমি বান্দরবানের কিছু স্পটের ভিডিও ছোট ছোট ভাবে আপনাদের মাঝে শেয়ার করব। এটা জাস্ট চট্টগ্রাম থেকে বান্দরবান যাওয়ার যেই পথে যে ভিডিওটা করছিলাম হাইওয়ে রোডে, সেটাই মূলত। আমার কাছে ওই রকম কোনো ডিভাইস না থাকার কারণে ভিডিওতে একটু ঝাঁকুনি হয়েছে, তাছাড়া ভিডিও দেখতে অসাধারণ। আর সব কথা মিলিয়ে রাস্তা দৃশ্য দেখলেই বুঝতে পারছেন যে ভ্রমণটা কত প্রয়োজন। যাই হোক, কর্ম ব্যস্ততার মাঝে একটু বাইরে বেরিয়ে আর কি কিছু অভিজ্ঞতা অর্জন, বিশেষ করে বাংলাদেশের যে সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য আর কি উপভোগ করা। আমাদের বাস শানশুন করে আগাচ্ছিল বাস, আর রাস্তাগুলোও এত সুন্দর, মানে রাস্তায় তেমন কোনো ঝাঁকুনি নাই, মূলত ভালো, মানে রাস্তাঘাটগুলো পরিপাটি। আর এখানে পর্যটন স্পট, পর্যটন এরিয়া বলেই হয়তো বা রাস্তাঘাটের প্রতি অনেক যত্নশীল। সব মিলিয়ে আমরা বাইরের দৃশ্য উপভোগ করতেছিলাম, সবাই তো খুবই এনজয় করছে। আর রাস্তায় গাড়ি ঘোড়াও খুব বেশি না, খুবই সাধারণ। সব মিলিয়ে জার্নিটা প্রায় পড়ন্ত বিকেল, হালকা হালকা এখনো রৌদ্রোজ্জ্বল আছে, পরিবেশটাও অনেক সুন্দর। আর এটা বর্তমান যে তীব্র গরম চলছিল, তারপরে এখন একটু শান্তি শান্তি একটা ভাব আর কি। এর আগে আর কি, এই গরমের আগে আর কি মূলত আমার ভিডিওটা করা, তখন এত গরম ছিল না। সব মিলিয়ে আবহাওয়াটা এবং সবকিছুই অনেক সুন্দর ছিল। আর পাশে পাহাড়ের রাস্তা, তার মাঝে গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, এটা অনেক সুন্দর ছিল। আর জার্নিটা আমার জন্য প্রথম ছিল বান্দরবান, যে কারণে জার্নিটাও আমার জন্য বেশি এনজয়েবল ছিল। সব মিলিয়ে নতুন অভিজ্ঞতায় আর কি শেয়ার করা হচ্ছে। যদিও কথায় বা কিছু দেখিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের আসল রহস্যটা উন্মোচন করা যায় না বা বলা যায় না, তারপরও ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র খেলার ছলে বা বলার ছলে। রাস্তায় কিছু উঁচু ঢালু থাকার কারণে কিছু সময় বাস খুবই কম গতিতে যাচ্ছিল। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।